মুসলমান আপনি কি মারা যাবেন না এক সময় যাবেন না হয়তো কোনো গরমকালে আপনি মারা অথবা বর্ষাকালে মারা যাবেন যেদিন আপনি মারা যাবেন রুখটা যখন কবুজ হবে দেখবেন অনেক মানুষ আপনি মনে করেন যে তার এখন পিপাসা লাগছে কারণ রুখ কবজ শুরু হয়ে গেছে ভিতরে দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রুখটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা ঘিলতে পর্যন্ত পারে না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ছেলে আপনার দিকে তাকিয়ে থাকে আপনার আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভেতরে যে জ্বালান তৈরি হয়েছে এই যাক আপ্বে ছাড়া কেউ বুঝতে পারে না ঠিকেরা হ্যাঁ যখন মালেক্কুল মাউত রুফটা কবুল শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও আমার করলাম এবারের মত আমাকে ছেড়ে দাও আমাকে লেও না এবারের মতো তুমি আমাকে ছেড়ে দাও আমাকে লেও না আমাকে দশটা দিন সময় দাও দুইটা দিন সময় দাও এ অবস্থায় আমি কবরে গেলাম জাহান্নামি হব আমাকে মাফ করে দাও আমার রোটা এখন কবজ করো না কিন্তু আমার আল্লাহ রব্ল আলমের কি বলছো হাতা হাতে ও বলবো কল রব্দীর জোট লাল লি আমালের বাবার আল্লাহ রব্বুল আলমিন বলছেন এই দুনিয়ার তোর কি আমি ষাট বছরের জীবন দিই নাই তোর কি আমি চল্লিশ বছরের জীবন দেই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তো করলি না ও মুসলমান এই রুখ কবদের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না গ্যারান্টি গ্যারেন্টি আপনারা দিয়েছে কে যন্ত্রণা আল্লাহ নবীর যখন রুখটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমাদের আয়সা বলতেছি নিয়ার আপনার কপালটা কেঁমে যাচ্ছে গেল আল্লাহর নবী বলছে আয়েশা আমার বুকের উপরে যেন উহুদ পাহাড়টা চেপে ধরা হয়ে চল আল্লাহর নবীর যদি অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিচ্ছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা গুলো কেটে খাটিয়ার ওপরে আপনাকে রেখে সন্তান সন্ততি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠানে রেখে দিবে আপনার লাভ নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর রহিম সালমা সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে লাশ আপনার লাম কি ওই মহাজন সাহেব মায়ের কাছে ঘোষণা দিবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বেদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তানগুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি তিরিশ বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমারে কবরে একা রাখিস না একা রাখিস না একা রাখিস না ওই সন্তানগুলো গুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুয়ে দিবে এক গুলো একচল একচল করে যখন উঠে যাবে বাবা বলবে ও সন্তান তোর জন্য আমার জীবনে তিরিশটা বছর শেষ করে দিয়েছি ও সন্তান প্লিজ আমার একা রাখে না আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা আর্তনা যা ফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় আমি অন্ধকার বড় ভয় পাই রে এই ভাবে আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবে না উঠে যাবে এই যে বাসগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছে এখন আলোটাও নাই বাসের ওপরে চাটাই দেওয়া হলো এখন ঘুট ঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটিগুলো দেবে দিবে ধীপ ধাপ আওয়াজ হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান একা থুয়ে আপনার ভাই একা থুয়ে আপনার বাবা একা আপনার অন্য অন্য আত্মরা একা থুয়ে কবরে চলে যাচ্ছে পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা আটতো না ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে তো সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যাইতো হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দু একটা জিনিস একটু মেনে নেন জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক জীবনে বহুত আমি অত উপদেশ দিলাম খালি আটটাকে প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়ে না মেনে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহরা আপনি পান নাই কোনো লাভ আছে কথা কয় আপনি বাংলাদেশের কিচ্ছু না একজন রিক্সাওয়ালা একজন ফকির কবরে গেছেন আল্লাহর আপনি পাইয়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার সব কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু আল্লাহরে পেয়ে গেছেন আপনি দুনিয়ার বুকে সব চাইতে বড় সফল ঠিক কিরা ভাইরা আমার